আমি দর্দ লাগাইতে জানি না আজকে আমি দর্দ জানে দাঁড়ায় গেল কিভাবে হয়েছে সিসিকা মারা নেই সিসিকা মারা আছে আপনাদের কাছে সিসিতে মারা থাকলে বাইরে করেন আমা দেখবো আমার কলেজে কিভাবে অ্যাক্সিডেন্ট হইলো বাইরে করেন কেমন আর এই সমস্ত রেকর্ড আমার কাছে দিবেন আপনারা সবাই দিবেন আমার কলেজের টুকরা আপনারা কি দিবেন কি কোন আমার কলেজের টুকরা কি সত্যি কিন্তু শুনলে মাথায় চেঞ্জ রাখতে পারবো না বুঝছেন আমার প্রিয়ারে হ্যাঁ নিজ হাতে আমার বাবার হাতের কাছে দিছি নিজ হাতে একা দিয়ে দিছি আমার বাবার কাছে বাবা কেউ রাজি না আমি রাজি তোমার কাছে দিছি বাবাই কইছে আল্লাহ ভরসা আপনি চিন্তা করেন না আল্লাহর উপরে ভরসা আমার বাবা আমার বাবা কত শখ করে নিছে আমার মারে কত শখ করে নিছে অনেক আদর এমন আদর বাচ্চার পৃথিবীতে কেউ করে না আমার বাবার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় আমার বাবারা ঠিকঠাক মতো ভাষায় পৌঁছে দিবেন এই আপনাদের কাছে অনুরোধ না হয় আমার এই আবদুল্লা পারিসা প্রতিদিন যে খরচ যায় আপনারা প্রতিদিন ওই টাকা সংসার পুরো সংসারে খরচ করেন না আমার আবদুল্লা পারিসারে যেভাবে রাখে আমার বাবা রাজকীয়ভাবে রাখে রাজকীয়ভাবে রাখে যখন যা বলে যখন যা কেউ কি বাবার মতো আমার কয়দিন আগে কয় একজন অটোই লাই মরে গেছে গা ওই যে কারেন্টে গিয়া ওই কারেন্টে ই দিতে গিয়া ব্যাটারি চার্জ দিতে গিয়া অটো চার্জ দিতে গিয়া বাড়ির পাশে কয় শাশুড়ি আমি যদি মরা যাই লাজ দেখা কয় কাহারে কি তরতা যা আমি যদি মরা যাই আমার বাড়িটা বেচে আমার পোলাপানের ব্যাগটা রেখা খাওয়াই নি জাগা কিনছে জাল করিয়া হওয়া পায় পাঁচ শতাংশ আমার বাবা তো জীবনে আর কিছু করতে পারলো না কে আমি আমার বাচ্চারে বড় করিয়া থিয়ে যাবো কয়দিন আগে কইল কয় কি এক দোকানদারের লগে আমার বাবায় বুঝে রইতে হইতে পনেরো বছর রইলো আমার বাবা রাত্রে কয় নানা বাইরে নানি টাটা দ বলো নানিয়া আই মিস আমার কে আমার বলে গেল মিসবেন আমার কেমন রাখবো কম

আমি দরজার সামনে দাঁড়াই আসি না আপনারা দেখছেন সিএন নিউজ টিভি